প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। তো শান্তা এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, তার কোনো উদ্দেশ্য নেই। তো শান্তাকে জিজ্ঞেস করা হয়েছিল, অনেকে তো বিয়ের জন্য এসে টাকা পয়সা হাতিয়ে নেয়, তো আপনি তেমনটা করবেন কি না? তো শান্তার একটি কথা যে আমি গরিব হতে পারি কিন্তু বেইমান না। তো আমি যদি টাকা পয়সা হাতিয়ে নিতাম বা ইনকাম করতে আসতাম তাহলে অনেক রাস্তা আছে, ইউটিউবে আসা লাগে না, কারণ আমি মেয়ে মানুষ, দেখতেও সুন্দর। তো শান্তা চাচ্ছে ভালো একটা মনের মানুষ যদি পেয়ে যায়, কারণ আজকাল তো টাকা ছাড়া বিয়ে হয় না। তো সেই জন্য শান্তা নাকি ইউটিউবে এসেছেন। তো যদি ভালো একটা মানুষ মিলে যায় তাহলে বিয়ে শাদী করবে। তো তার পছন্দের কথা জানতে গেলে তিনি বলেন, আমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। যদি টাকা ছাড়া কোনো বিবাহিত পুরুষও বিয়ে করতে চায়, দেখা গেল তার ঘরে আগের স্বামী বা সন্তান বা স্ত্রী শান্তি পায় না, তো সে এখন সুখের আশায় দ্বিতীয় বিয়ে বসতে চায়। বা অনেকের আশায় সন্তান হয় না, তাই সন্তান হওয়ার জন্য দ্বিতীয় বিয়ে বসতে চায়। এমন কোনো পুরুষ পেলেও শান্তা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল শান্তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তার শুধু মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।